মেহেরবানি করে আমাদের ইয়া রব্বুল আলামিন, আমরা তো সকলে।
ঢাকার দোহারে এপেক্স এর শোরুম উদ্বোধন করা হয়েছে। সোমবার বিকেলে জয়পাড়া সিটি সেন্টার অ্যান্ড নুরুল ইসলাম টাওয়ারের দ্বিতীয় তলায় শোরুমটির উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক কাজী আবুল হোসেন, ইকরাশি আদর্শ উচ্চ বিদ্যালয়ের সিনিয়র সহকারী শিক্ষক নূরে আলম ঝিলু, শিক্ষক সমিতির সাবেক সভাপতি মেহরাজউদ্দিন ভুইয়া, প্রাক্তন শিক্ষক আব্দুস সহিদ মৃধা, মোহাম্মদ মিজানুর রহমান মাসুদ, এপেক্স ম্যানেজার আবু জাফর সজীব, ইয়াং বি কোম্পানির পরিচালক রবিউল হক, মোহাম্মদ মিলন হোসাইন, মোহাম্মদ মিজানুর রহমান বেপারী, আবু নাইম দোহারি, মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ জাকির হোসেন শরীফ সহ আরও অনেকে।
নতুন একটা উদ্বোধন হলো, আসলাম দেখতে, ভালো লাগতেছে। আর চয়েস হলে অবশ্যই কিনবো, আর সবার আসার জন্য আমন্ত্রণ রইল।
আমি অ্যাপেক্স এবং বাটা এবং এই যতগুলি শোরুম আছে এগুলি আমাদের একটা কোম্পানির মাধ্যমে পরিচালিত হচ্ছে। সেই কোম্পানির আমি একজন কর্ণধার বলা যায়, আমি এইটা মূল উদ্যোক্তা। এরপরে আরও আমাদের সাথে আরও 10 জন আছেন, টোটাল আমরা 11 জন মিলে এই তিনটি শোরুম আমরা আসলে পরিচালনা করব ইনশাল্লাহ। আমাদের জন্য সবাই দোয়া করবেন।